আজ আমরা জানব আদম আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষা, এক বাস্তব কাহিনী। আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন তিনি ফেরেশতাদের আদেশ করলেন, তোমরা তাকে সেজদা করো। সকল ফেরেশতা বিনা প্রশ্নে সেজদা করল, কিন্তু একজন ছিল যে অহংকারে ফেটে পড়ল। সে ছিল ইবলিস। সে বলল, আমি আগুন দিয়ে তৈরি, আর আদম তো মাটির সৃষ্টি, আমি কেন তাকে সেজদা করব? এই অহংকারই তাকে আল্লাহর দরবার থেকে চিরতরে বিতাড়িত করল। ইবলিস তখন আল্লাহর কাছে প্রতিজ্ঞা করল, সে আদমের সন্তানদের পথভ্রষ্ট করবে যতক্ষণ না কিয়ামত এসে যায়। আজ আমরা যখন অহংকার করি, আমি ভুল করিনি, আমি ঠিক, আমার মতো কেউ নেই, তখন ইবলিস ঠিক এই অহংকারকেই আমাদের মধ্যে জাগিয়ে তোলে। আমরা বুঝতেও পারি না সে আমাদের হৃদয়ের মধ্যে কেমনভাবে প্রকাশ করছে। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতে ছিলেন, কিন্তু ইবলিস তাদের ফুসলালো। সে বলল, তোমরা যদি এই গাছের ফল খাও তবে তোমরা চিরতরে জান্নাতে থাকতে পারবে। অবশেষে তারা সেই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন, কিন্তু তারা সঙ্গে সঙ্গে অনুতপ্ত হলেন। তারা আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বললেন, হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো তবে আমরা ধ্বংস হয়ে যাব। আদম আলাইহিসসালাম ভুল করেছিলেন, কিন্তু তিনি আল্লাহর কাছে ফিরে এসেছিলেন। আর ইবলিস, সে তো অহংকার করে ভুল স্বীকার করেনি। এখানেই পার্থক্য। ভুল করা সমস্যা না, ভুল করে তা স্বীকার না করাটাই ধ্বংসের কারণ। আজকের যুগে এক যুবকের কথাই বলি, তার নাম আনোয়ার। গানের আসর, হারাম সম্পর্ক, নামাজ তো দূরের কথা, মসজিদের সামনে দিয়েও সে হাঁটত না। কিন্তু একদিন তার মা মারা গেলেন। জানাজার পর ইমাম বললেন, তোমার মা চলে গেছে, কিন্তু তুমি এখনও জীবিত আছো, ফিরে এসো তোমার রবের দিকে। সেই রাতেই আনোয়ার কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে যায়, বলে, হে আল্লাহ, আমি হারিয়ে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দাও। আজ সে একজন কুরআনের শিক্ষক, বহু তরুণ তার থেকে হেদায়েত নিচ্ছে। আদম আলাইহিসসালাম এর জীবনের এই ঘটনাগুলো আমাদের শেখায়, ইবলিস অহংকার করে ধ্বংস হয়েছে, আর আদম আলাইহিসসালাম অনুতপ্ত হয়ে ক্ষমা পেয়েছেন। আজ আমরা কোন পথে আছি? আমরা কি ইবলিশের অহংকারের আচ্ছন্ন, নাকি আদম আলাইহিসসালামের অনুতপ্ত চোখের কান্না পথ বেছে নিচ্ছি? আল্লাহ তাআলার দরজা কখনো বন্ধ হয় না, শুধু প্রয়োজন সত্যিকারের তওবা আর বিনয়ী হৃদয়। আজই নিজের আত্মাকে প্রশ্ন করুন, আমি কি সত্যি ফিরে আসতে চাই?